কেউ ধৈর্য্য হারাবেন না, খারাপ সময় আসে একমাত্র ভালো সময় আসার জন্য, কথাটি মনে রাখবেন। এই দুনিয়ার রং তামাশা দেখে তুমি দুনিয়ার প্রেমে পড়তে পারো এবং এই দুনিয়ার কাছ থেকেই তুমি ধোকা খাবে, আল্লাহর কাছে নয়। বরং আল্লাহর প্রেমী হও এবং আল্লাহর উপর সম্পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখো, একদিন তুমি সফল হবে ইনশাল্লাহ। যে ব্যক্তির আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখে সেই ব্যক্তির প্রবল ইচ্ছা কখনো অপূর্ণ থাকে না, কথাটি মনে রাখবেন। জীবন পড়ে যাচ্ছে জীবনের নিয়মে, কিন্তু স্বপ্নগুলো থেমে যাচ্ছে অপূর্ণতার খেয়ালে। বড় বড় নামকরা শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ শিক্ষার চেয়ে অহংকারীটাই বেশি শিখে, কথাটি মনে রাখবেন।
খুব গরিব ঘরের ছেলে আমি, আমার সাথে মিশতে হলে স্বার্থ ছাড়াই আসতে হবে।